আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। এই পর্বে আমরা আলোচনা করব একটি প্রশ্ন নিয়ে। এই প্রশ্নটি হাজারো মহিলারা করে থাকে এবং এই প্রশ্নের সম্মুখীন মহিলারা হয়ে থাকে। এর ক্ষেত্র বেশি মহিলাদের মাঝে পাওয়া যায়। স্বামীর নিকট স্ত্রী মহরের কিছু টাকা পাবে, কিছু টাকা নগদ আদায় করেছে, যে টাকা বাকি আছে তার পরিমাণ কোরবানির নেশাবের চেয়ে অধিক। স্বামী এই টাকা এ বছর কোরবানির আগে দিতে পারছে না, বরং সামনের বছর আদায় করবে বলে সম্ভাবনা রয়েছে। এখন ওই মহিলার উপর কি ওই পাওনা টাকার কারণে এ বছর কোরবানি ওয়াজিব হবে? প্রকাশ থাকে যে স্ত্রীর কাছে ছাড়া কোনো নগদ টাকা বা স্বর্ণ বা অন্য কোনো সম্পদ নেই। প্রশ্নটি আমরা আরো ভালোভাবে বুঝি। সেটি হলো, অনেক মহিলারা তাদের স্বামীর কাছ থেকে মহারণার টাকা পায়। সেই টাকার পরিমাণ যদি জাকাত এবং কোরবানি নেশাব পরিমাণ হয়, সেই টাকার কি জাকাত দিতে হবে বা কোরবানি ওয়াজিব হবে? এটি হলো মূল প্রশ্ন। তো এরকম অবস্থা হাজারো মহিলাদের হয়ে থাকে। তো এই বিষয়টির সমাধান আমরা আজকে জানব। উত্তর, প্রশ্নোক্ত ক্ষেত্রে ওই মহিলার উপর কোরবানি ওয়াজিব নয়, কেননা তার কাছে কোনো সম্পদই নেই। আর সে যে মোহর পাবে সে কারণেও তার উপর কোরবানি ওয়াজিব নয়, কারণ মোহরের টাকা হস্তগত হওয়ার আগে তাতে স্ত্রীর পূর্ণ মালিকানা প্রতিষ্ঠিত হয় না, বরং অধিকার প্রতিষ্ঠিত হয়েছে। সুতরাং ভবিষ্যতে মোহর পাবে এই কারণে স্ত্রীর উপর এখন কোরবানি ওয়াজিব হবে না। তো এখানে উত্তর দেওয়া আছে, আমরা উত্তরটা আরো স্পষ্ট করে বলি। সেটা হলো, মোহরের টাকা যদি নেশাব পরিমাণ হয়, যেটা এখনো স্বামী দেয় নাই, সেটার অধিকার প্রতিষ্ঠিত হয়েছে কিন্তু মালিকানা প্রতিষ্ঠিত হয়নি। জাকাত বা কোরবানি আবশ্যক হওয়ার জন্য পূর্ণ মালিকানা লাগে। তো মোহরের মাঝে অধিকার প্রতিষ্ঠিত হয়েছে কিন্তু মালিকানা হয়নি। তো মালিক হতে হবে, নেশাবের মালিক হতে হবে, শুধু অধিকারের মালিক হলে হবে না। মোহরের ক্ষেত্রে স্ত্রীদের অধিকার প্রতিষ্ঠিত হয়, যখন ওই টাকা হাতে আসে তখন সে মালিক হয়, এর আগ পর্যন্ত তার অধিকার প্রতিষ্ঠিত হয়।
তো এই বিষয়টি আমরা সবসময় বলে থাকি। তো এই বিষয়টি আমাদের হাজারো মা বোনদের সমস্যা হয়ে থাকে যে তারা তাদের স্বামী থেকে অনেক টাকা পায় বা বিবাহের সময় অল্প কয় টাকা দেয়, বাকিগুলো বাকি থাকে। তো ওই টাকা দেখা যায় নেশাব পরিমাণ হয়। তো এই বিষয়টা আমরা লক্ষ্য রাখবো, হাতে আসার আগ পর্যন্ত ওই মোহরের টাকার সে অধিকার পাবে, কিন্তু মালিকানা তার এখনো প্রতিষ্ঠিত হয় নাই। তার হাতে টাকা আসলেই তার পূর্ণ মালিকানা প্রতিষ্ঠিত হবে, অতঃপর তার উপর জাকাত বা কোরবানি আবশ্যক হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সঠিক মাসালা জেনে আমল করার তৌফিক দান করুন, আমিন।